দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ আজকে দেখবেন কিভাবে আপনার শরীরে যে কোনো ধরনের অ্যালার্জি থাকতে পারে অ্যালার্জি থেকে আপনি সম্পূর্ণ রূপে কীভাবে সুস্থ হবেন অ্যালার্জি হলে কি করণীয় অ্যালার্জি হলে কোথায় যাবেন অ্যালার্জি হলে তার ঔষধটি কিভাবে তৈরি করে আপনি আপনার বাড়িতে সেবন করবেন সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে উপস্থাপন করানো রয়েছে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হবেই কীভাবে অ্যালার্জি থেকে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন অ্যালার্জি হলে কি করবেন করণীয় কি অতি অবশ্যই কমেন্ট সেকশানে আপনার বয়সটি লিখে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন অনেক সময় উপকরণ অনুসারে উপকরণগুলি চেঞ্জ হতে পারে বয়স অনুসারে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন তাছাড়াও ঔষধগুলি আপডেট করানো থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আজকে দেখছেন অ্যালার্জি সম্পূর্ণরূপে কীভাবে আপনার বাড়িতে সারিয়ে নিতে পারবেন অ্যালার্জি হলে আপনি কী করবেন কীভাবে সুস্থ হবেন সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটির মধ্যেই রয়েছে ভিডিও সহকারে বানানো রয়েছে অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে আসুন বন্ধুরা ঔষধটি তৈরি ঔষধটি তৈরি হওয়ার সময় যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হচ্ছে আমি তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন গুলন এবং তারপরে যেটি ব্যবহার করবেন কালমেঘ গাছের পাতা বা কালমিক পাতা তারপরে যেটি ব্যবহার করবেন বেদানা পাতা বা ডালিম পাতা এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যখন ঔষধটি তৈরি হবে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণগুলি যোগ হয়ে যাবে তার আগে বলে রাখি বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ আজকে দেখছেন কিভাবে অ্যালার্জি থেকে সম্পূর্ণরূপে আপনি সুস্থ হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুস্থ হয়ে উঠুন যে কোনো অসুখ থেকে কীভাবে শিলনোড়াতে আপনি ঔষধটি তৈরি করবেন আসুন বন্ধুরা আমি ঔষধটি বানিয়ে আপনার সামনে উপস্থাপনাতে ঔষধটি তৈরি করার সময় প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে গুলঞ্চ দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন কালমেঘ গাছের পাতা বা কালমেঘ পাতা তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন বেদানা পাতা চতুর্থ নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেগুলি এই সমস্ত উপকরণগুলি গুলি দিয়ে আপনি যে ঔষধটি তৈরি করলেন কতটি পেস্ট করবেন কিভাবে ঔষধটি তৈরি করবেন ঔষধটি লিকুইড হবে না পেস্ট হবে সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনেই রয়েছে কিভাবে আপনি ঔষধটি তৈরি করছেন সেটি দেখছেন কিভাবে অ্যালার্জি থেকে আপনি সম্পূর্ণ রূপে সুস্থ হয়ে উঠবেন অ্যালার্জি হলে করণীয় কি অ্যালার্জি থেকে কিভাবে মুক্তি পাবেন সব অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটির মধ্যেই রয়েছে সাবস্ক্রাইব করে সুস্থ হয়ে উঠুন এখন দেখছেন কিভাবে ঔষধটি সেবন করবেন তার আগে বলে রাখি বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ ঔষধি গাছের পক্ষ থেকে অ্যালার্জি হলে কি করবেন কোথায় যাবেন তার ঔষধটি কিভাবে তৈরি করে খাবেন সম্পূর্ণ অসুখের ঔষুধের ভিডিও গুনি ভিডিও সহকারে আপনার সামনে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে ঔষধটি খাওয়ার পদ্ধতি বা যে ঔষধটি আপনি তৈরি করছেন সেটি কোন অসুখের ঔষধ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট সেকশানে আপনার বয়সটি লিখে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতে পারে অ্যালার্জি হলে কি করবেন কোথায় যাবেন তার ঔষধটি কীভাবে তৈরি করে খাবেন সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে আপনাকে অতি অবশ্যই আপনার বাড়িতে সুস্থ করিয়ে তোলার জন্য কিভাবে ঔষধটি তৈরি করবেন কিভাবে সেবন করবেন অ্যালার্জি হলে কি করবেন অ্যালার্জি থেকে সম্পূর্ণরূপে কীভাবে মুক্তি পাবেন সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি বানিয়ে উপস্থাপন করানো রয়েছে এতক্ষণ যে ভিডিওটি আপনি দেখলেন ঔষধটি যেটি তৈরি হল এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুনি আপনাদের সেবন করতে হয় আপনাকে ঔষধটি সেবন করতে হবে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি আপনাদের সেবন করতে হয় সেবন করতে হবে সকাল দশটার সময় ভরা পেটে যে কোনো দিন খাওয়ার পর সকাল দশটার সময় ভরা পেটে যে কোনো দিন খাবার পর ঔষধটি আপনাকে সেবন করতে হবে এতক্ষণ দেখলেন অ্যালার্জি থেকে কিভাবে আপনি সম্পূর্ণ রূপে সুস্থ হয়ে উঠবেন অ্যালার্জি হলে করণীয় কি তার প্রধান ঔষধটি চ্যানেলটির মধ্যেই রয়েছে কীভাবে সম্পূর্ণ অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর আপনাকে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষুধগুলি সেবন করতে হয় এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কি কি অসুখ থেকে আপনি সম্পূর্ণ রূপে সুস্থ হয়ে উঠবেন ভিডিওগুলি ঔষধগুলি ভিডিও সহকারে বানানোর কারণ যে ঔষধটি তৈরি হল এটি হচ্ছে অ্যালার্জি থেকে সম্পূর্ণ রূপে সুস্থ হয়ে ওঠার পর আট নম্বর সপ্তাহের ঔষধ বা অষ্টম সপ্তাহের ঔষধ যেটিকে কেবলমাত্র আপনার সারা জীবনে খেতে হবে ভরা পেটে দশটার মধ্যে যে কোনো দিন সকালবেলায় সারা জীবনে একবার শুনে দেখুন একটি গোল বাক্স এবং চৌকানো বাক্স রয়েছে গোল বাক্সের মধ্যে লেখাই রয়েছে কিভাবে আপনি আরো অসুখ থেকে সুস্থ হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চৌকানো বাক্সের মধ্যে লিখায় রয়েছে অ্যালার্জি থেকে আপনি কিভাবে সম্পূর্ণ রূপে সুস্থ হয়ে উঠবেন ধন্যবাদ বন্ধু আবার দেখা হবে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে ধন্যবাদ